বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কলেজের ভাইরা, আমার এই ভিডিওটা যে যেখানে দেখতেছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। তো ভিডিওটা দেখতে থাকেন। 516 সেট, স্ট্যান্ডার্ডের 516 সেট, একদম ভিতরে ফ্রেশ, কোনো কাজ কাম করা হয় নাই। আপনার টেন্ডারটি অরিজিনাল আছে, কোনো সমস্যা নাই, রানিং সেট। যদি এই সেটটা নিতে চান, এটার দাম নেব মাত্র মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা। যদি কোনো ভাই চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, 21-এর মোড়। মোবাইল নাম্বার 01766000242। সরাসরি দোকানে চলে আসবেন, আইসা দেখে বাজায় চেক দিয়ে নিয়ে যাবেন। তারপর দেখতেছেন এখানে 501 একটা সেট, স্ট্যান্ডারে 501, এটা একদম কম রেটে দিয়ে দেবো। এর সাথে আমার সাথে কম রেটে 501 সেট কোনো জায়গায় পাবেন না। তাই আজকে দেখতে পাচ্ছেন আমি ঢাকনাটা খুলে রাখছি আপনাদের জন্য। তো এটা এক সাইড হলো মেটাল, এক সাইডে মেটাল, আরেক সাইডে হলো সেনিকন। তো যদি সেটটা কোনো ভাই নিতে চান, সেট রানিং আছে, কোনো সমস্যা নাই। এই সেটের দাম মাত্র মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা। আপনার ইনপুট আউটপুট একবারে চকচকা দেখতে পাচ্ছেন, করকরা। তো যদি কোনো ভাই চান অবশ্যই যোগাযোগ করবেন। তারপর দেখুন এখানে আফুজা 120 ওয়াটের সেট, আফুজা 120, এই সেটটা যদি কোনো ভাই চান তাও নিতে পারবেন। এই দেন ভিতরে একদম ফুল ফ্রেশ, শুধুমাত্র 4টা টেন্ডেস্টার চেঞ্জ করা হয়েছে। টেন্ডেস্টারটা আমি দেখাই দিতেছি, অরিজিনাল টেন্ডেস্টার লাগাই দিছি, অরিজিনাল 4টা টেন্ডেস্টার লাগাই দিছি। এই দেখেন, যদি কোনো ভাই চান অবশ্যই নিতে পারবেন। আফুজা 120, এটার দাম মাত্র 8,500 টাকা, মাত্র 8,500 টাকা। তা আমাদের যারা লাইক কমেন্ট শেয়ার করেন তাদের জন্য কিন্তু আমরা আরও কম রেটে বিক্রি করে থাকি। যদি ভিডিওটা ধাক্কা দেবেন না, ভিডিওতে যা কথাগুলো বলি কথাগুলো শুনবেন, শুনে সেরে পরে ধাক্কা দেবেন। তো অবশ্যই দোকানে আসবেন, দেখবেন। আমরা বাংলাদেশের 64 জেলা পুরাতন মাল ক্রয় বিক্রয় দুটোই করে থাকি। চাইলে কিনতেও পারবেন, চাইলে বিক্রি করতেও পারবেন। তার বাদে এখানে মনিটরের ক্যাসিং জোড়া আছে, খালি ক্যাসিং মনিটরের, খুবই সুন্দর ক্যাসিং, একদম পারফেক্ট ক্যাসিং, কোনো সমস্যা নাই। রানিং ছিল ক্যাসিং জোড়া। তে যদি কোনো ভাই চান, এটার দাম দেওয়া ছিল 9,500 টাকা। তা আজকে একবারে দাম কমাই দেবো, আপনারা যাতে নিতে পারেন। তো এটার দাম নেবো মাত্র 8,500 টাকা, মাত্র 8,500 টাকা। যদি কোনো ভাই চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, আইসা দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। তো যারা লাইক কমেন্ট শেয়ার করেন তাদের জন্য আরও কম রেটে আমরা মাল দিয়ে থাকি এবং বিক্রি করে থাকি। আর দোকানে যদি আসেন সরাসরি দোকানে চলে আসবেন, আইসা দেখে চেক দিয়ে বাজায় নিয়ে যাবেন। দামগুলা এটা হলো 19,000 টাকা, একদম ফ্রেশ। এটা হলো 14,000 টাকা, এটা হলো 8,500 টাকা। আফুজ 120, 8,500 টাকা। মনিটরের ক্যাসিং 8,500 টাকা।